কোষ বিভাজনের তল অনুসারে এখন আমরা দেখব ভাজক টিস্যু কয় ধরনের, একটু বোঝার চেষ্টা করবেন। একটা উদ্ভিদের পাতা থাকে, একটা উদ্ভিদের ধরা যাক একটা হচ্ছে আহ একটা উদ্ভিদ ছোটবেলা থেকে বড় হচ্ছে, তাই না? আর একটা হতে পারে যে একটা উদ্ভিদ আমি যে প্রস্থচ্ছেদ করি, তো এইরকম কিছু সেল একবারে রেডিয়ালি রেডিয়েট করে বাইরের দিকে আসা শুরু করে, একবার বাইরের দিকে আসতেছে, একদিকে শুধু এরা যাচ্ছে। সো আমরা প্রথম এইটা দেখব, এক নাম্বার, কোনো একটা সেল যদি বিভাজিত হয়, এদিকে বাড়ছে, এদিকে বাড়ছে এবং এই দিকেও বাড়ছে, রাইট? মানে তিনটা তলে বিভাজন হচ্ছে, এদিকে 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 এদিকে। তার মানে একটা উদ্ভিদ তখন কি একটা পিণ্ড হওয়া তৈরি হবে, সব দিকে বাড়তেছে, তাই না? সমানভাবে একটা পিণ্ড হওয়া তৈরি হবে। তো এই ধরনের তিন তলে যাদের বিভাজন ঘটবে তাদেরকে আমরা বলবো মাস ভাজক টিস্যু। মাস মানে হচ্ছে পিণ্ড, তাহলে দে আর মাস মেরিস্টেম বা মাস ভাজক টিস্যু। ওকে, এবার আমরা এইটার ক্ষেত্রে একটু দেখব। দুই নাম্বার পাতার ক্ষেত্রে দেখেন কি হয়েছে। পাতার ক্ষেত্রে কি হচ্ছে, বাড়তেছে, এদিকে একটু বাড়তেছে, একটু পুরু হচ্ছে। কয়টা তলে বিভাজন হইলো? দুইটা তলে বিভাজন হলো। তো এইটা আমরা লিখব দুই তলে বিভাজন। তো পাতাটা তো খুবই পাতলা, তাই না? দুই তলে বিভাজন হলে পাতলা হয়, that means প্লেটের মতো হয়ে যায়। প্লেট, প্লেট মানে হচ্ছে ফ্ল্যাট, ফ্ল্যাট মানে হচ্ছে পাতলা। So this is plate meristem. এবং লাস্ট যেটা সেটা হলো এই যে এটা দেখেন সেল, আমরা যে ক্যাম্বিয়ামের কথা শিখেছি না, vascular cambium, either in interfascicular or fascicular cambium. তো এই যে দেখেন যে ক্যাম্বিয়ামটা আছে, ক্যাম্বিয়াম থেকে কিন্তু সেল তৈরি হওয়া শুরু হয়। ভেতরের দিকে যাওয়া তো সম্ভব না, অনেক কষ্ট করে এরা বাইরের দিকে বের হওয়া শুরু করে, এবার বের হচ্ছে, রেডিয়েট করতেছে রেডিয়ালি, ব্যাসার্ধ বরাবর। সো আমরা এটা বলতে পারি যে এক তলে এরা যাচ্ছে, রাইট? একটা তল বরাবর এরা বিভাজিত হচ্ছে, একদিকে বিভাজিত হচ্ছে, এক তলে বিভাজন। সো আমরা এটাকে বলতে পারি, আমাদের পাঁজর আছে না, পাঁজরগুলো এদিক থেকে সোজা যে আসতেছে, পাঁজর বলতে আমাদের বুকের কাঠিগুলা, বাতাগুলা, এই যে এরকম, রাইট? আমরা তো চিনি। তো পাঁজরগুলো কি একদিক থেকে আসতেছে নাকি এদিকেও যাচ্ছে, নাকি এদিকেও যাচ্ছে? যাচ্ছে না, কিন্তু এক তলে যাচ্ছে। তো ঠিক তেমনি এইটাও একদিকে যাচ্ছে, আমাদের পাঁজর একদিকে যায়। তো পাঁজরের ইংলিশ হচ্ছে রিব। তো রিবের মতো বা পাঁজরের মতো এক তলে এরা বিভাজন হচ্ছে, এই জন্য এটাকে আমরা বলি রিব মেরিস্টেম বা এই তো পাঁচর ভাজক টিস্যু। তো আমরা অ্যাকর্ডিং টু কোষ বিভাজনের তল, according to plane of division আমরা তিনটা পেলাম। তো আরও যদি আপনি উদাহরণ অ্যাড করতে চান তাহলে আমি বলতে পারি যে এক নাম্বারটার ক্ষেত্রে শুধুমাত্র যে উদ্ভিদের ভ্রূণটা তা না, উদ্ভিদের ভ্রূণথলি বলেন, উদ্ভিদের হচ্ছে শস্য পার্টটা বলেন, উদ্ভিদের যে কোনো পার্টটা জন্মের পর পরই এরা সব দিকে বিভাজন হয়। সো এটার উদাহরণটা একটু দেখে নেবেন। দুই তলে বিভাজন যেটা শুধু পাতায় হয় তা না, উদ্ভিদের যদি আমি একটা শরীর দেখি তার বাইরে যে আবরণটা আছে, তাই না, বাইরে যে কর্ক টিস্যুগুলো আছে, আবরণগুলো আছে, এরাও তো পাতলা প্লেটের মতো। সালবাকল আমরা তুলে ফেলি না, তো ওরাও তো পাতলা প্লেটের মতো। সো they আর দুই তলে প্লেট ভাজক টিস্যু। আর তিন নম্বর যেটা হচ্ছে মজ্জারশ্মি কিংবা উদ্ভিদের মূলের মূলরোম দুই দিকে চলে যাচ্ছে। সো ওইটার ক্ষেত্রে আপনি বলতে পারেন যে ওটা এক ধরনের উদ্ভিদের যে মূল বাড়ছে একদিকে যাচ্ছে, রাইট? সো এটা হচ্ছে উদ্ভিদের মূল আর কি, এটা হচ্ছে একদিকে যাচ্ছে রিব ভাজক টিস্যু। তো আশা করছি আপনারা তিন ধরনের ভাজক টিস্যুর according to plan of division আপনারা বুঝে ফেলেছেন। তো এই ছিল আমাদের ভাজক টিস্যুর প্রকারভেদ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।